আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যান্য খামারি ভাইদের উপকার হয়। প্রথমেই যে কথাটি বলবো সেটা হলো, আপনারা নামাজের সময় কল দিবেন না। নামাজের সময়টা একটু হিসাব নিকাশ করে আপনারা কলটা দিবেন, তাহলে বিশেষ উপকার হবে ভাই। আর যারা বাচ্চা নিতে চাচ্ছেন, সোনালী গ্রুপের বাচ্চা আমাদের কাছে আপাতত ব্রয়লারের বাচ্চা পাবেন না। ব্রয়লারের বাচ্চা চব্বিশ তারিখ বা পঁচিশ তারিখ থেকে পাওয়া যেতে পারে ইনশাল্লাহ। আপাতত ব্রয়লারের বাচ্চা পাবেন না। আমাদের কাছে Sonali classic hybrid, super hybrid, মিশরীয় ফার্মি টাইগার, দেশি এই বাচ্চাগুলো এ গ্রেডের ভালো মানের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ সুলভ মূল্যে আমরা এ গ্রেডের বাচ্চাগুলো সরবরাহ করতে পারি। যাই হোক, আজকে সোনালির বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা, ক্লাসিকটা সাঁইত্রিশ টাকা। সোনালি পঁয়ত্রিশ, ক্লাসিক সাঁইত্রিশ, সোনালি হাইব্রিডটা বিক্রি হচ্ছে তেতাল্লিশ, সুপার হাইব্রিডটা সাতচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। মিশরীয় ফার্মিটা বিক্রি হচ্ছে চল্লিশ টাকা, সাদা ফার্মিটা বিক্রি হচ্ছে আটত্রিশ টাকা, টাইগারের বাচ্চা বাউন্ন টাকা, দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। যাই হোক, যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ সুলভ মূল্যে আমরা এই গ্রেডের বাচ্চাগুলো সরবরাহ করতে পারবো। ব্রয়লারের বাচ্চা আপনাদের সুবিধার্থে আপাতত দামটা জানিয়ে দিচ্ছি। আজকে ব্রয়লার কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে উনপঞ্চাশ থেকে একান্ন টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে বাউন্ন টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে উনপঞ্চাশ থেকে একান্ন টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, আস্থা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে উনপঞ্চাশ থেকে একান্ন টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে বাউন্ন টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, আর এম আর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে উনপঞ্চাশ থেকে একান্ন টাকা, আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, একাত্তর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে উনপঞ্চাশ থেকে একান্ন টাকা, ইয়ন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, নিও কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে উনপঞ্চাশ থেকে একান্ন টাকা। যারা এই বাচ্চাগুলো নিতে চাচ্ছেন তারা সরাসরি ডিলারদের মাধ্যমে আপাতত বাচ্চা সংগ্রহ করবেন। আমাদের কাছে ব্রয়লারের বাচ্চা তেইশ বা চব্বিশ তারিখ থেকে ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিতে পারবো। যারা তেইশ চব্বিশ তারিখে ব্রয়লারের বাচ্চা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ ভালো মানের এই গ্রেডের বাচ্চাগুলো আমরা দিতে পারবো।
যাই হোক, রেডি মুরগির বাজারটা কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোর দিকেই আছে। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে তিনশো দশ থেকে তিনশো বিশ টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকা। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা।